আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সে বিষয়টি হচ্ছে যে কোনো ব্যক্তিকে সাপে কামড়ালে কি করা যাবে, কি করা যাবে না। হ্যাঁ দর্শক, সাম্প্রতিক সময়ে সাপের উপদ্রবে দেশের চরাঞ্চল সহ বিভিন্ন জেলায় বেশ কিছু মানুষ আক্রান্ত হয়েছেন, হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এবং দেখা যাচ্ছে অনেক রোগী ভালো হয়ে যাচ্ছেন। তো দর্শক, অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে সাপে আক্রমণ করলে অথবা সাপে কামড়ালে কি করা যাবে এবং কি করা যাবে না। আমরা আগে আলাপ করি যে কি করা যাবে অথবা কি করা উচিত। এক নম্বর পয়েন্ট হচ্ছে আপনারা আতঙ্কিত হবেন না সাপে কামড়ালে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে জায়গায় সাপে কামড় দিয়েছে সেই জায়গাটি একটি সাবান পানি অথবা পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন। তিন নম্বর হচ্ছে যে জায়গায় কামড় দিয়েছে সেই জায়গা যতটুকু পারুন ইমোবিলাইজ রাখুন অথবা বেশি নাড়াচাড়া করবেন না। যদি বেশি নাড়াচাড়া করা হয় তাহলে সাপের বিষটি খুব দ্রুত শরীরের মধ্যে ছড়িয়ে উঠতে পারে। সেজন্য হচ্ছে যতক্ষণ সম্ভব ইমোবিলাইজ রাখুন অথবা নাড়াচাড়া যত পারুন কম করুন। তিন নম্বর হচ্ছে চার নম্বর হচ্ছে যে জায়গায় সাপে কামড় দিয়েছে সেই জায়গাতে একটু উপরে একটা গামছা অথবা ওড়না দিয়ে আলতো করে অথবা বেশি টাইট না করে বেঁধে রাখুন। তাতে দেখা যায় যে বিষের সংক্রমণটা তুলনামূলকভাবে একটু কম হতে পারে। পাঁচ নম্বর হচ্ছে দ্রুততার সহিত হাসপাতালে, নিকটবর্তী সরকারি হাসপাতালে নিয়ে যান। এখন আসি আমরা কি করা যাবে না। আমরা যে ভুলগুলো করে থাকি সেটা এক নম্বর যেটা করি সেটা হচ্ছে যে সাপে কামড়ানোর যে জায়গা সেই জায়গার উপরে আমরা অনেক শক্ত করে গিট দিয়ে বেঁধে রাখি। তাতে হয় কি, আক্রান্ত জায়গা এমনিতেই ফুলে যায়, কিন্তু আবার আমরা যখন আরও টাইট করে বেঁধে রাখি তখন সেই অর্গানে অথবা সেই জায়গায় যখন রক্ত সাপ্লাই কমে যায় তখন দেখা যায় যে ওই অঙ্গটি অথবা সেই অংশটি পচন ধরার সম্ভাবনা থাকে। সেজন্য অনেক বেশি টাইট করে বাঁধা যাবে না। দুই নম্বর, যে জায়গায় সাপে কামড় দিয়েছে সেই জায়গাটা কেটে বড় করা যাবে না। আমরা অনেক সময় যেটা ভুল করি যে এটা কেটে বড় করি বিষ নিচের দিকে নেমে যাবে এরকম ধারণা করে, সেটি সম্পূর্ণ ভুল। তিন নম্বর হচ্ছে ওঝা অথবা কবিরাজ অথবা তাবিজ কবজ এগুলো করা যাবে না। চার নম্বর বিষয় হচ্ছে যে আপনি যে জায়গাটাতে সাপে কামড়েছে সে জায়গায় আপনি মুখ দিয়ে বিষ টেনে নেবেন এমন করা যাবে না এবং সেটা সম্পূর্ণই ভুল। তো দর্শক, সাপে যদি কামড়ায় আপনারা আতঙ্কিত হবেন না, সঠিক সময়ে চিকিৎসা গ্রহণ করুন এবং সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।